আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের আগের ভিডিও। তো কেন জানি সবসময় আমার সাথে এমনই হয়, মানে যখন যেই দিনটা চলে যায় সেই ভিডিও, সেই দিনকার ভিডিও আমি যে এত পরে দিই যে সেই পর্বণটাই একদম চলে যায়, কেউ মনেই রাখে না। তো যাই হোক, দেরিতে হলেও তো আমরা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন হচ্ছে গুলশানের শহীদ তাজউদ্দিন পার্কে গিয়েছিলাম। তো এইখানে আর কি পয়লা বৈশাখের জন্য ওই যে সাজানো হচ্ছে। তো এইটা তো পয়লা বৈশাখের দিন মেলা হয়েছে এখানে, তো আমরা সেদিনকে যাইনি। তো আমরা আর কি মানে চিন্তা করতেছিলাম যে এখানে আসলে কেন সাজাচ্ছে বা কী হচ্ছে, এখানে সামনে স্টলও করতেছিল। তো কিন্তু কাউকে জিজ্ঞেস করা হয়নি যে এখানে কেন সাজানো হচ্ছে। তো পরে দেখলাম যে এখানটায় মেলা হচ্ছে। কিন্তু রাতের বেলার এই পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম ছিল, মানে এত সুন্দর করে থিম মানে ওয়াইজ সাজানো ছিল। এই যে এখানে ওদের ছাতা দিয়ে মানে সুন্দর করে ডেকোরেশন করছে, সামনে হচ্ছে আরও একটা ঝুল মানে ইয়া দিয়ে দিয়ে কেমন ফিতা দিয়ে দিয়ে বিভিন্ন কালারের একটা মানে স্টল বা একটা বা থিম মতন করা হয়েছে। এই জিনিসটা কিন্তু খুবই ইউনিক ছিল। আর পুরা পার্কটা একদম মানে পুরা লাইটিং করা ছিল, মানে একদম অন্যরকম লাগতেছিল। আর এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, মানে যেটা বুঝলাম যে একদম গাছপালা তো আছেই, আর তার সাথে সাথে এখানে কিন্তু অনেক রাইড আছে যেগুলো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। মানে অনেক রাইড আছে, আর আমার মনে হয় না এখানে কোনো টিকিট ফিও আছে। তো যার জন্য আপনারা যারা গুলশানে থাকেন তারা কিন্তু এই পার্কটা যেতে পারেন, মানে খুবই সুন্দর। আর এত রাইড আছে এখানে মানে ওইদিকে। তো এই যে আমি হচ্ছে এই পাতাটা দেখছিলাম, এই পাতাটা কিন্তু একদম মনে হচ্ছে প্লাস্টিকের, কিন্তু আসলে কিন্তু অরিজিনালি পাতা। তো যাই হোক, এই তো আমরা এখন ঘুরে টুরে এখন প্রায় শেষের দিকে। আর এই যে দেখেন স্টল বানাচ্ছে এখানে। তো আমরা আসলে মানে যেদিন পয়লা বৈশাখ ছিল ওই দিন আর ওখানে যাইনি। এই যে এখানে কিন্তু একটা ইনডোর স্টেডিয়াম মতনও আছে। আর এই যে এখানে আছে সব এই যে আপনার রাইডগুলা, মানে বেবিদের নৌকা আছে, মানে অনেক কিছু আছে যেটা আসলে আপনারা এখানে না গেলে বুঝবেন না। তো যারা হয়তো গুলশানে থাকেন তারা তো জানি, আর যারা না থাকেন তারা কিন্তু এখানে যেতে পারেন একদম ফ্রিতে। অনেক রাইড পাবে, মানে খুব ভালো ভালো ইউনিক ইউনিক রাইড আছে যেগুলো নর্মালি কোনো পার্কে থাকে না। তো যাই হোক, এই যে এইখানে মানে পুরা পার্কটা একদম লাইটিং করা। তো সম্ভবত আমার মনে হয় এখানে যদি এরকম কালার না দিয়ে যদি একটু গোল্ডেন কালার, মানে পুরা পার্কটা গোল্ডেন কালারে লাইট করা হতো তাহলে মনে হয় বেশি আরও ভালো লাগতো। এর জন্য একটু এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এই যে আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি, মানে এদিক থেকে ওদিক থেকে অনেকগুলা পথের। এই যে হচ্ছে সেই ইনডোর স্টেডিয়ামটা, এখানে কিন্তু ফুটবল খেলা হয়। এই যে এখানে ফুটবলের ঘরও আছে। তো বেশ ভালো ভালো লাগছে। হঠাৎ করে এসে কিন্তু আসলে ভালোই লাগছে। আমার হাজব্যান্ডের অফিস হচ্ছে পাশে, উনি প্রায় এখানে হাঁটতে আসে, তো উনি আমাকে নিয়ে আসলো। তো এই যে এখন হচ্ছে আমরা আমাদের বাসায় ওখানে চলে আসছি। এখন হচ্ছে ভাবলাম অনেকদিন চটপটি খাই না, একটু চটপটি খাই। চটপটি আর দেখি কি খাওয়া খাওয়া যায়।
তো এই যে মানে বাইরে এসে অনেকদিনই চটপটি খাওয়া হয় না, আর ফুচকাও খাওয়া হয় না। তো এই যে আজকে অনেকদিন পর বের হয়ে এখন খাবো। তো ফুচকাটা ছিল মোটামুটি ভালো ছিল। তো আমাদের বাসায় এখান থেকে আরও একটা ফুচকা আছে, ওই চটপটি আছে, ওই চটপটিটা বেশি মজা এটা থেকে। তো যাই হোক, মোটামুটি খেয়ে আর কি আমরা এখন এই যে বেগুনি আর হচ্ছে এই সসটা দিয়ে খাবো বেগুনি। মানে এত মজা এই বেগুনিগুলো, মানে কি বলবো। আর এই সসটা কিন্তু খুবই অসাধারণ সস, মানে এই সসটা দিয়ে খেলে এত মজা লাগে, মানে একদম টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এই তো তো এই যে এটা হচ্ছে নববর্ষের দিন, সবাইকে শুভ নববর্ষ। তো অনেক দেরি হয়ে গেছে আসলে বলতে, ভিডিওটা আসলে দেওয়াও হয়নি। তো এই যে আমি হচ্ছে নববর্ষের দিন ilish pulao করছিলাম, আর হচ্ছে আমার হাজব্যান্ড এরকম শুকনো খাবার খেতে পারে না, যার জন্য হচ্ছে dim bhuna করছিলাম। আর এই যে সালাদ, মানে মোটামুটি ভালোই মানে লাগছে খেতে। আমি প্রথম একদম মানে ilish pulaoটা রান্না করি, তো খেতে একদম মানে খারাপ লাগেনি, মোটামুটি ভালোই পারছি। তো এই যে আমি এখন মানে একটু খাই, খেয়ে দেখি। তো অনেকে দেখি ইলিশ মাছের কাঁটা না বেছে খেয়ে ফেলে, তো কীভাবে খেয়ে ফেলে আমি জানি না। আমি তো বেছে বেছে একদম মানে একদম ই হয়ে যায় তারপর চেয়ে খাই। তো এই যে তো এখন হচ্ছে আমরা সন্ধ্যার দিকে পয়লা বৈশাখে বাইরে বের হয়েছিলাম, আমরা টিএসসিতে গিয়েছিলাম। তো টিএসসিতে কিন্তু এবার অনেক সুন্দর সুন্দর মানে জিনিস বসছে, মাটির, বাঁশের, মানে খুবই ইউনিক ইউনিক জিনিস যেগুলো আগে কখনো দেখিনি, মানে কিছু দেখছি হয়তো কিছু দেখিনি এমনটা। তো ভালোই ছিল। আমি কিন্তু একটা জগও কিনেছি এখান থেকে, তো মাটির জগ। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে সে মাটির জগে পানি খাবে বলতেছে, তো হঠাৎ করে দেখে আর কি কিনলাম। আর এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক মাটির জিনিসও ছিল, যেমন মাটির বোতল, মানে আমরা যেরকম কাচের বোতল খাই সেরকম মাটির বোতল ছিল। তো আমি আসলে রিস্কের জন্য নিই নাই, যেহেতু আমরা পানির বোতলটা মানে নিজেদের কাছে নিয়ে খাটে ঘুমাই, তো আসলে ওটা একটু রিস্ক। আর মাটির জিনিস আসলে অনেক ওয়েট হয়, মানে ইউজ করাটা খুব একটা সুবিধাজনক লাগে না, যার জন্য আর কি ওইটা নেওয়া হয়নি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন হারিকেন, সে অনেক দিনের আগের হারিকেন, ওটা আসলে একটা শো মতন, আসলে হারিকেন না। তো এই যে এখানে কিন্তু অনেক ইয়া আছে, এই যে এখান থেকে আমি জগ নিয়েছি। এখানে অনেক হচ্ছে মানে মাটির জিনিসপত্র আছে। তো মানে আমি তো দেখে একদম মনে হচ্ছে সবই নিয়ে নিই, সবই নিয়ে নিই। আর দামও মোটামুটি ছিল, যদিও হচ্ছে আজকের দিন অনুসারে একটু দামটা মনে হচ্ছে একটু বেশি ছিল। তো আজকে না কিনে টিএসসিতে কিন্তু এগুলো প্রত্যেক দিনই থাকে, তো যদি আপনারা পরে যেয়ে কেনেন তাহলে আর বেশি ভালো হবে। তবে এবার মনে হয় হিউজ পরিমাণ মাটির জিনিস মানে সেল হয়েছে যেটা মনে হয়। তো এই যে এখানে কিন্তু অনেক বাঁশের ইউনিক ইউনিক জিনিস ছিল, মানে আমাদের যে ছোটোবেলার যেই জিনিসগুলো হারিয়ে গিয়েছিল সেই জিনিসগুলো মনে হচ্ছে আবার ফিরে পেলাম। এই যে আমরা হচ্ছে মাঝে একটু সেই ছোটোবেলার কোন আইসক্রিম খেয়ে ফেললাম, <laughs> মানে অনেক দিন পর দেখে না আসলে খেতে ইচ্ছা হলো তাই খেলাম। এই যে কি সুন্দর একটা ছাতা।
মানে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ছোটোবেলায় বাবার সাথে যেই মেলায় যেতাম, যেই জিনিসগুলো দেখতাম, অনেক বছর পর মনে হচ্ছে সেগুলো দেখছি। তো আসলে অনেক ভালো লাগছে। এখানে সবাই সবার বাবা মার সাথে আসছে, দেখে আমারও আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, এবার মানে ঢাকায় প্রথম আমার পয়লা বৈশাখ, তো বেশ ভালোই লাগলো ঘুরে ফিরে। এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি আছে যেগুলো দেখতে অনেকই সুন্দর। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।